দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি হলে ডক্টর ইউনূসকে দায় নিতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটোয়ারী। তিনি বলেন, দেশ একটি ভিন্ন পরিস্থিতির দিকে অগ্রসর হচ্ছে, তাই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানান তিনি। তার সতর্কবার্তা, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে পরবর্তীতে যদি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তার দায়ভার অন্তর্বর্তী সরকারের প্রধানকেই নিতে হবে। এ সময় তিনি সংস্কার কমিশনের সুপারিশমালার ড্রাফট প্রকাশ্যে আনার দাবি জানান। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা শীর্ষক অনুষ্ঠানে দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন এসব কথা বলেন। পাটোয়ারী আরও উল্লেখ করেন, বিএনপির রাজনৈতিক জন্ম হ্যাঁ ভোটের মধ্য দিয়ে হয়েছে। যদি তারা না ভোটকেই স্থায়ী অবস্থান হিসেবে নিয়েই থাকে তাহলে সেটি দলের রাজনৈতিক অবসানের পথপ্রদর্শক হতে পারে। তিনি বলেন, বিএনপির একটি বড় দল, তারা যেন না ভোটের মাধ্যমে নিজেদের মৃত্যুর কবর নিজেই খনন না করে। নাসিরুদ্দিন আরও জানান, সংস্কার কমিশন ইতোমধ্যে তাদের সুপারিশ দিয়েছে এবং এখন বল রয়েছে ডক্টর ইউনূসের কোর্টে। তার ভাষায়, ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়। বলা হয়ে থাকে বিদেশি খেলোয়াড়রা বাংলাদেশে এলে পিছলে যায়, কারণ এই মাঠটাই পিছলা। কিন্তু আমাদের আইন উপদেষ্টা সেই পিছলা জায়গায় আরও তেল মর্দন করেন রাজনীতিবিদদের আরও পিছলে দেওয়ার জন্য। তিনি আরও যোগ করেন, সংস্কার কমিশনের সুপারিশমালার ড্রাফট জনসম্মুখে প্রকাশ করা হলে তবেই এনসিপি এতে স্বাক্ষর করবে। নাসিরুদ্দীন পাটোয়ারী বলেন, অস্পষ্টতার মধ্য দিয়ে ভবিষ্যতে বাংলাদেশকে ঠেলে দেওয়া হবে না। তিনি জানান, গণভোট হবে কিনা এ নিয়ে চলা বিতর্ককে বিএনপি ও জামায়াতের কুতর্ক মনে করেন তিনি এবং এমন বিতর্ক থেকে বেরিয়ে এসে দুপক্ষকেই নির্বাচন কমিশনকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। জামায়াতের প্রতি আহ্বান জানিয়ে এনসিপির নেতা বলেন, আপার হাউজের পিয়ার লোয়ার হাউজে এনে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন, কিন্তু গণভোট প্রশ্নে জামায়াত একসময় বিএনপির সঙ্গে একত্র হয়ে যাবে। তারা দুই দল মিলে আসলে কুতর্ক করছে। Sanjay Dutta, Jugantor news.